আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা চলে এসেছি উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। পূর্বাচলের বাণিজ্য মেলায় এই আমাদের প্রথম আসা। তো আমরা দুপুর বারোটায় বাসা থেকে রওনা করে পৌঁছাতে পৌঁছাতে একটা বেজে যায়। তো এখানে টিকিটের জন্য আমার ছেলে, ছেলের বাবা দাঁড়িয়ে আছে। এখানে বড়দের টিকিটের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে। আমার ছেলে দুই বছর, এই জন্য তার কোনো টিকিট লাগে নাই। তো টিকিট কাটার পরে প্রচণ্ড রোদ ছিল, আর যেহেতু ফ্রাইডে ছিল অনেক ভিড় ছিল। তো আমরা গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই সামনে চোখে পড়লো কিয়ামের শোরুম। তো আমরা চলে এসেছি কিয়ামের শোরুমে। এখানে অনেক ফ্রাই প্যান, প্রেশার কুকার অনেক কিছুই ছিল। তো আমাদের একটা হটপটের দরকার ছিল, এজন্য আমরা হটপট দেখছিলাম। তো এখানে হটপটগুলো আমার কাছে খুব একটা ভালো মনে হয় নাই। তো আমরা যাচ্ছিলাম আরএফএলের ইটালিয়ানো বেস্ট বাই ওগুলোতে আগে একটু দেখবো, দেন এখানে চলে আসবো। তো এখানে অনেক লোকজনের ভিড় ছিল দেখে আমরা এখানে আর খুব বেশি ওয়েট করি নাই। আর বাবুকে নিয়ে এতক্ষণ এক স্টলে থাকা সম্ভব না। তো ওখান থেকে বের হয়ে আমি চলে এসেছি দিল্লি অ্যালুমিনিয়ামে। এখানে আসলে আপনারা অনেক অনেক আইটেমের রাজকীয় প্লেট এগুলো দেখতে পাবেন। তো এখানে প্রচণ্ড লোকের ভিড় ছিল দেখে বাইরে বের হয়ে গিয়ে আমরা একটু আইসক্রিমের দিকে যাই। এখানে ছেলে আর ছেলের বাবা আইসক্রিম নিচ্ছে। তো ওরা আইসক্রিম নিতে নিতে পাশে আইসক্রিমের যে ইয়াগুলো থাকে এগুলোকে কি বলবো, কার্টুন টাইপের বাচ্চাদের এন্টারটেইন দেওয়ার জন্য। তো আমি আমার ছেলেকে একটু ওটা দেখানোর জন্য ওকে সাইডে ঘুরিয়ে দিলাম। তো ও তো এগুলো দেখে ভয় পাচ্ছিল। ও অ্যাকচুয়ালি আসলে এগুলো দেখে ভয় পায়। তো এখান থেকে সামনে গিয়ে আমরা দেখলাম অল টাইমের একটা স্টল। তো এখানে বিভিন্ন বিস্কিট কুকিজের প্যাকেট ছিল। তো আমি এখানে একটা শনপাপড়ির প্যাকেজ দেখে ভালো লাগছে, তো একটা শনপাপড়ির প্যাকেজ নিলাম। আর আমার ছেলে যেহেতু এই যে ছোট অল টাইমের চকলেট মাফিনগুলো খায়, তো ওর জন্য ওটার একটা প্যাকেজ নিয়েছিলাম। তো আমার কাছে বাসায় এসে প্যাকেজটা অত ভালো লাগে নাই। আর আমার ছেলের অবস্থা দেখেন, এখনই গড়াগড়ি শুরু করে দিয়েছে। তো এখানে যে মাফিন, চকলেট মাফিন যে কেকটা, এটা আমার কাছে ভালো। বাসায় আসার পরে ওদের সাইজটা খুবই ছোট ছিল। রেগুলার আমরা দোকান থেকে যে দশ টাকা দিয়ে কিনি সেগুলোর থেকে এখানে সাইজে ছোট ছিল। তো আমার আর রিকমেন্ডেশন থাকবে এখানে বাণিজ্য মেলা থেকে একটু অফারের ধোকায় পড়ে না নেওয়ার জন্য। তো আমরা এখান থেকে বিলগুলা যে এই এই বক্সটা এই বক্সটার দাম ছিল রেগুলার প্রাইস দুশো টাকা করে, একশো আশি টাকা করে রাখছে। তো এটা নিয়ে আমরা ঠকে। তো অল টাইমের এখান থেকে বের হয়ে এসে আমরা সিলনের এখানে আসি। সিলনের এখান থেকে একটা প্যাকেজ আমরা নিই দুধ এবং চা পাতা। তো আমার ছেলে এখানে কুপন ওঠায়, দেখি কুপনে কি এসেছে।
নাও নাও, এই গ্লাসটা চেক করে নাও একটু।
তো এখান থেকে গিফটগুলো নিয়ে আমরা বের হয়ে যাব। আমরা আসলে কোনো স্টলে খুব বেশি দেরি করি নাই।
তো স্টলের বাইরে এসে আমার ছেলে এত দুষ্টুমি শুরু করে দিচ্ছে যে ওকে আমি ওর হ্যান্ডকাপটা পরাতে বাধ্য হয়েছি।
দিলেও আরো দুষ্টুমি করে।
কোনখান দিয়ে কোনখান দিয়ে দৌড়ে চলে যায়, কারণ রিস্ক নেওয়ার কোনো দরকারই নাই। তো আমি ওকে এটা পরিয়ে আমার হাতের সাথে আটকে আমি ঘুরছিলাম। ও ও এটা পরালে আরও বেশি দুষ্টামি শুরু করে দেয়, আরও বেশি দৌড়ে দৌড়ে দিকে চলে যায়। তারপরেও সেফ থাকার জন্য আমি ওকে এটা হাতের মধ্যে পরিয়ে নিলাম, একটু রিস্ক ফ্রি থাকা যায় আর কি।
এদিকে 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 এদিকে।
এরপরে সামনে যেতে যেতে আমাদের মার্কসের স্টলটা চোখে পড়ে, যেহেতু বাসায় রেগুলার দুধ লাগে তো আমরা মার্কসের স্টলে ঢুকে এখানে অনেক রকমের প্যাকেজ রয়েছে, আর সবগুলো প্যাকেজের সাথে কিছু না কিছু গিফট রয়েছে। তো আমরা এখানে আমার ছেলেকে এত খোলামেলা জায়গা পেয়ে ও কি পরিমাণ দুষ্টামি যে শুরু করে দিচ্ছে, মানে আমি কোথাও গেলে কোনো কিছু যে একটু ভালো করে দেখবো দেখতে পারে না।
ইয়াস। বাবা কুপন উঠাও।
তো আমরা এখানে যে দুইটা দুধ নিয়েছিলাম তার সাথে গিফট আছে আর কুপন আছে।
আইজান, আইজান এদিকে এসো। ওই যে কুপন নাও, কুপন নাও, এটা নাও, এটা নাও।
ওকে ডেকে পাওয়া গেল না, ওর বাবা উঠাচ্ছে। আমরা দুইটা দুধের সাথে দুই প্যাকেট দুধ নিয়েছিলাম, তার সাথে দুইটা গ্লাস ফ্রি ছিল আর একটা কুপন উঠিয়ে আরও একটা গ্লাস পেয়েছি, মোট তিনটা গ্লাস হয়ে গেছে আমাদের।
চারটা।
তো আমি ওকে বলছিলাম আমরা ওখানে সিলনের ওখান থেকেও একটা গ্লাস পেয়েছি, এখানে তিনটা গ্লাস পেয়েছি, তো চারটা গ্লাস হয়ে গেছে। আমি ওকে সেটাই বলছিলাম যে আর দুইটা হলে পুরো একবারে একটা সেট হয়ে যাবে। তো এখানে আপনারা মার্সের এখানে স্টলে আসতে পারেন, এখানে অনেকগুলো ওদের প্যাকেজ ছিল। তো আমরা বের হয়ে আবার চলে এসেছি স্কোয়ারে। স্কোয়ারে আমরা কিছু মশলা কিনেছিলাম, পাঁচশো টাকার উপরে কিনলে একটা গিফট কুপন আছে।
না, এখান থেকে একটা নাও, একটা নাও, একটা নাও।
তো এখানেও আবার আমার ছেলেকে দিয়ে কুপন উঠেছে।
কি আসছে?
এখানে আমরা ভালো কিছু পাই না, এখানে আমরা পেয়েছিলাম প্লাস্টিক আইটেম।
ও একটা প্লাস্টিক গিফট আসছে। না বাবা নাও, তোমার গিফট নাও, গিফট নাও। চলো চলো চলো।
এর আগে আমরা আরএফএল এর শোরুমে গিয়ে অনেক প্লাস্টিকের অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু আসলে বাবুকে নিয়ে আমি ভিডিও করার মতো অবস্থা আমার হয় নাই। এখান থেকে বের হয়ে আমরা একটু ফার্নিচার দেখতে চলে গিয়েছিলাম।
কিছু ফার্নিচার কেনার প্ল্যানিং আছে, বাট খুব একটা পছন্দ এখানে হয় নাই। আসলে যখন চীনমৈত্রীতে মেলাটা হইতো তখন একটা একটা ফার্নিচারের স্টল থাকতো ওদের দুই তিন তলা করে, আর এখানে হল রুমের মধ্যে ছোট ছোট স্টল নিয়ে একটা একটা ব্র্যান্ডের একটা ছোট করে স্টল। আসলে ব্যাপারটা মানে এক বাণিজ্য মেলা একরকম দেখে অভ্যস্ত, এখানে এসে অন্যরকম। বিষয়টা আসলে আমার কাছে ভালো লাগেনি। মানে আমার কাছে মনে হয়েছে চীনমৈত্রীর বাণিজ্য মেলাটাই আসলে একটা জাঁকজমকপূর্ণ বাণিজ্য মেলা হইতো।
ছোটখাটো থেকে একটা কিনা দাও।
তারপরে আমরা চলে এসেছি টমিকোতে। আমার ছেলের তো ফেভারিট গাড়ি, ও গাড়ি ছাড়া কিছুই হবে না, আর নিতে কোনো খেলনাই নিবে।
ওই যে এই কোয়ালিটিরই গাড়ি ওরে দেওয়া হয়েছে, এটাও ভেঙে ফেলছে। দেখো দেখো কোনটা নিবা, দেখো কোনটা নিবা। হ্যাঁ,
তো এগুলো টমিকোর গাড়িগুলোর প্রাইস অনেক বেশি ছিল। আমার ছেলে একটা গাড়ি একদিনের বেশি ওর কাছে টিকে না। তো আমি ওর বাবাকে বলছিলাম এখান থেকে এত প্রাইস দিয়ে গাড়ি না দিয়ে বাইরে থেকে একটা গাড়ি দিতে।
বাইরে থেকে একটা কিনা দাও নর্মাল।
তো আমাদের বাণিজ্য মেলাটা শর্টকাটের ভিতরে এখানে এরকমই ছিল।
দাঁড়াও একটু ভিডিও। বাইরে থেকে একটা নর্মাল কিনা দাও।
ভালো থাকবেন সবাই, আল্লাহ।